হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা সবাই কেমন আছো বন্ধু? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে সন্ধ্যাবেলা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকের পুরো ভিডিওটা তোমরা দেখবে, আশা করি তোমাদের আজকের ভিডিওটা অন্য দিনের মতো খুব ভালো লাগবে। আজকে সন্ধ্যাবেলা একটু বান্ধবীদের সাথে বাইরে বেরোনোর কথা, কিন্তু বিকাল থেকে মেঘের যা অবস্থা দেখছি মনে হয় না আর বেরোতে পারবো। এদিকে বিকাল না হতে হতে দেখো মেঘের কি অবস্থা, মেঘ কিন্তু ঘন কালো করে এসছে আর তার সাথে কিন্তু বিদ্যুৎও চমকাচ্ছে। আজকে সকাল থেকেই সব বান্ধবীদের সাথে প্ল্যান করলাম যে বাইরে একটু ঘুরতে যাব মেয়েদেরকে নিয়ে। অনেক দিন হলো তাদের সাথে দেখা হয়নি। আগে সবাই এক স্কুলে পড়তো, মানে আমার মেয়ের বন্ধুর মারা আর কি, তাদের কথাই আমি বলছি এখন। তা আমার মেয়ের বন্ধু যারা ছিল তারা সবাই কিন্তু এক স্কুলেই পড়তো, আমার মেয়ের স্কুলেই পড়তো, কিন্তু এখন সব আলাদা আলাদা স্কুল হয়ে গেছে, তাই তাদের সাথে আর সেভাবে দেখা হয়ে ওঠে না। তাই আজকে একটা সকালবেলায় আর কি টাইম ঠিক করলাম যে আমরা সন্ধ্যে সাড়ে ছটা থেকে সাতটা নাগাদ আর কি বাড়ির থেকে বেরোবো, একটু বাইরে ঘোরাফেরা করে তারপর রাতে ডিনার করে বাড়ি ফিরবো। ওইদিকে তো দেখতেই পেলে মেঘের যা অবস্থা, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে আর তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়াও বইছে। ওইদিকে মেয়েকে রেডি করে দিয়েছি আর এখন আমি রেডি হচ্ছি। ওইদিকে আমার বান্ধবী ফোন করেছিল, বলল যদি বৃষ্টি কমে যায় তাহলে কিন্তু আমরা বেরোবো, তো সেই জন্যে এখন আমি রেডি হয়ে নিচ্ছি। ভালোই করেছি রে, বেশ সুন্দর। এই দেখি বাবু, তাকাও এদিকে রিতমা। হ্যাঁ,
সবাই সুন্দর ছিল, ওকে নিয়ে যেতে হবে, বেশ মজা করে।
তারপরে দেখো আমরা বলতে বলতে কিন্তু পৌঁছে গেছি। আর কোথায় গেছি আজকে সেটা তোমাদেরকে বলে দিই। কিছুদিন আগে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি গেছিলাম জাংশন মল, তোমরা তো অনেকেই ভিডিওটা দেখেছো। তো আজকেও কিন্তু সেই জাংশন মলে আমরা পৌঁছে গেছি। আর পৌঁছানোর পর কিন্তু আমরা মানে ওখানে গিয়ে মনে হচ্ছে যে আমরা ভালোই করেছি, কারণ আজকের ওয়েদারটা খুব ঠান্ডা ছিল। যেহেতু বাইরে বিকাল থেকে বৃষ্টি পড়ছিল তো বেশ সুন্দর আবহাওয়া ছিল। আর এর মধ্যে আমরা বেরিয়েছি তো বেশ ভালোও লাগছিল, কারণ অন্য সময় কি হয়, সেদিনকে গেছিলাম যেমন তোমাদের দাদাভাইদের সাথে, তো সেদিন প্রচণ্ড গরম ছিল, বেশিক্ষণ ঘুরতে পারিনি, একটু ঘোরাঘুরি করে কিন্তু আমরা চলে এসেছিলাম। তো এখন তো দুই বান্ধবীতে মিলে কিন্তু জাংশন পৌঁছে গেছি। আর আসার সময় আমরা একটা টোটো করে এসেছিলাম, কারণ ওর স্কুটি আছে, ও স্কুটি নিয়ে আসতেই পারতো। যেহেতু বাইরে হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো ওই জন্য দুজনে মিলে ঠিক করেছিলাম যে আমরা একটা টোটো করে যাব। তো দুজনেতে টোটো করে চলে এসেছি। আর এখন দেখো যে জায়গায় আমরা পৌঁছাচ্ছি, মানে এখন যাচ্ছি হেঁটে হেঁটে, তো সেখানে আর কি আমাদের বান্ধবী দুটো অপেক্ষা করছে আমাদের জন্য, কারণ অনেক দিন পর ওদের সাথে দেখা, তো মনে একটা আনন্দও লাগছে যে এতদিন পর দেখা করব। আর মাঝে মধ্যে স্কুলে যখন থাকতো তখন তো প্রায় দিনই দেখা হতো, কিন্তু এখন কী হয়েছে স্কুল চেঞ্জ হওয়ার পর থেকে কিন্তু একদমই ওদের সাথে কোনো রকম কোনো আর কি দেখা হয় না, কিছু হয় না, হ্যাঁ ফোনও হয় না বলতে গেলে। হ্যাঁ, তবে মাঝে মধ্যে মেসেজে কথা হয়। তো ওই জন্যে দেখো খুব কিন্তু আনন্দ লাগছে আমাদের দুই বান্ধবী একসাথে দেখা করছি। এদিকে দেখতেই পাচ্ছ যে আমরা পৌঁছে গেছি, আর আমাদের মিল তোমরা দেখে বুঝতেই পারছো যে কতখানি, মানে এরকমই আমরা যখন থাকি একসাথে। আর ওর সাথে আমার মিলটা এই বেশি কেন, কারণ দুজনে একটু রিলস ভিডিও বানাতে ভালোবাসি, একটু ভিডিও করতে ভালোবাসি, তো এই কারণে ওর সাথে আমার মিলটা হয়তো একটু বেশি। তো যাই হোক, দেখো এখন ওখানে তো পৌঁছে গেছি। ওখানে পৌঁছে আগে বান্ধবীদের সাথে দেখা করে নিলাম। এবার সবাই মিলে কিন্তু চুটিয়ে গল্প করব, আনন্দ করব, খাওয়া দাওয়া করব। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
যাও ওদের সাথে যাও, যাও খেলো।
বাড়িতে যখন রেডি হচ্ছিলাম তখন ভাবছিলাম যে আদৌ বেরোতে পারবো কি না, কারণ বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, খুব জোরেই বৃষ্টিটা হচ্ছিল। শেষমেশ আমরা কিন্তু এসে পৌঁছে গেছি আর একসাথে দেখাও করে নিলাম। তো অনেকদিন পর দেখা করে তো আমার বেশ ভালো লাগছে। আর এরকমভাবে যদি বান্ধবীদের সাথে মাসে না হোক অন্তত তিন মাস চার মাস পরে বা ছ মাস সাত মাস পরেও যদি একবার দেখা হয় কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? তো দেখো এখন আমরা অনেকক্ষণ কিন্তু এখানে সময় কাটিয়েছি, মাঝখানে আর একদমই ভিডিও করা হয়নি। দুই বান্ধবী মিলে অনেক রিলস বানিয়েছি, আর সবাই সেই রিলসগুলো তোমরা তো সবাই দেখতে পেয়ে গেছো আমার পেজে। তো চলো এবার খাওয়া দাওয়া করা যাক। তো ওরা তো তোমাদেরকে তো বললামই যে সকালবেলা আমরা প্ল্যান করেছিলাম যে আজকে বাইরে কিন্তু খাবার দাবার খেয়েই আমরা আসবো, যেহেতু বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছে আর অনেকদিন পর দেখা হলো, তো একটু বেশিক্ষণই আর কি সময় কাটাবো। তো ওই জন্যে একটা দেখো ছোট্ট একটা রেস্টুরেন্টে ঢুকে গেছি, ছোট নয়, ওই জাংশনে একটা মেহেকে পাঞ্জাব বলে রেস্টুরেন্ট আছে, যারা আর কি দুর্গাপুরে থাকো তারা হয়তো অনেকেই জানবে। তো ওখানে আর কি ঢুকে গেলাম, কারণ বাইরে তো হালকা এখনও বৃষ্টি পড়ছে, তো যার কারণে আর এদিক ওদিক করলাম না। আর অন্য একটা রেস্টুরেন্টে যেতে গেলে কিন্তু আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হতো, যেহেতু আমাদেরকে টোটোওয়ালাটা মানে ছেড়ে দিয়ে চলে গেছিলো, তো আমরা যখন আবার বাড়ি যাব তখন তখন কিন্তু টোটোটাকে ডাকবো। তো তার কারণে যদি অন্য একটা রেস্টুরেন্টে যেয়ে খাবার দাবার খাই তাহলে হয়তো আমাদেরকে আবার টোটোটাকে ডাকতে হবে কিংবা পায়ে হেঁটে যেতে হবে, তো সেখানে একটু টাইমটাও বেশি লাগবে।
আর যেহেতু আমরা একটু লেট করে বাড়ি থেকে বেরিয়েছি বৃষ্টির কারণে, আমরা এখানে এসে পৌঁছেছি প্রায় ওই আটটা নাগাদ। তো আমাদের এমনিতেই লেট হয়ে গেছে, আটটার থেকে নটা পর্যন্ত আমরা একটু ওখানে আর কি দাঁড়িয়ে গল্প করলাম, একটু ভিডিও করলাম। তারপরে এখন নটা বাজে আর এখন কিন্তু রেস্টুরেন্টে ঢুকে গেছি। এখন যদি অন্য রেস্টুরেন্টে যেতে যাই তাহলে হয়তো আরও একটু সময়টা লেগে যাবে, আর সেদিকে দেরি হলে কিন্তু আমাদের বাড়ি যেতেও অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই কারণের জন্য এখন দেখো আমরা এখানে কিন্তু রেস্টুরেন্টে ঢুকে গেছি। আর রেস্টুরেন্টে ঢুকে কিন্তু ওরা একের পর এক খাবার অর্ডার দিয়ে দিল, যে যা খাবে আর কি সেরকমভাবেই অর্ডার দেওয়া হয়েছে। আর বাচ্চাগুলোকে দেখো এখন চকলেট নিয়ে বসেছে। আমার এক বান্ধবী চকলেট নিয়ে এসেছিলো ওদের জন্য, তো ওদের এত খিদে পেয়ে গেছে, মানে ওরা সন্ধ্যাবেলায় বাড়ির থেকে বেরিয়েছে তো সেরকমভাবে কিছু টিফিন করে বেরোয়নি। আর আমার মেয়ে তো একটু মতো ছিঁড়ে খেয়েছিল, তোমরা তো দেখতেই পেলে, তোমাদেরকে ভিডিও শুরুতেই কিন্তু বললাম। তো ওই জন্যে আমার মেয়েরও কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ও কিন্তু চকলেট খাওয়া স্টার্ট করে দিয়েছিলো। আর চকলেট খেতে খেতেই কিন্তু আমাদের রাতের ডিনার কিন্তু চলে এসছে। তো রাতের ডিনারে কী কী আছে তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। বাড়ির একঘেয়েমে পরিবেশে থাকতে থাকতে যখন বিরক্ত লাগে তখন দেখবে এরকম বান্ধবীদের সাথে আড্ডাটাই কিন্তু খুব ভালো লাগে। বান্ধবীদের সাথে আড্ডাই বলো বা কোনো রিলেটিভের বাড়িতে গিয়ে দুদিন কাটানোই বলো, সে যাই হোক না কেন কিন্তু খুব ভালো লাগে, তাই না? তোমরা কি করো বলো তো? আমি কিন্তু এভাবেই বান্ধবীদের সাথে ঘুরে বেড়াই, মানে যখনই বোর লাগে তোমাদের দাদা ভাই বলো বা বান্ধবীদের সাথে বলো, বাইরে গেলেই কিন্তু আমার মনটা একদম ভালো হয়ে যায়। মাঝে মধ্যে নিজেদের রিলেটিভদের বাড়িতে গিয়েও কিন্তু দু চার দিন আমি কাটিয়ে আসি। তোমরা কি করো তোমরা কমেন্টে জানিও তো আমাকে। আর এভাবেই দেখবে কিছু সময় যদি আমরা বাইরে কাটিয়ে আসি, তারপরে কিন্তু এসে আমাদের পরিবারটা কিন্তু খুব সুন্দর লাগে। তখন আর কাজগুলোও বিরক্ত লাগে না, তখন আর বাড়ির মানুষগুলোকেও বিরক্ত লাগে না। তো তাই তোমাদেরকেও বলছি একটু মাঝে মধ্যে হাওয়া বদল করা কিন্তু সবার দরকার, তাহলে দেখবে মন মেজাজ কিন্তু ফুরফুরে হয়ে উঠবে। ওইদিকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার চললাম বাড়ি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কালকে নতুন ভিডিওতে। ততক্ষণে যেন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।